শীত তো চলে যাইতেছে, তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বেশ ঠান্ডা পড়েছে, কিন্তু বাইরে তাকিয়ে দেখলাম একদমই কুয়াশা ছিল না। গতকাল অবশ্য একদম ভিন্ন চিত্র ছিল, প্রচুর পরিমাণ কুয়াশা ছিল, এ বাড়ি থেকে ও বাড়ি কিছুই দেখা যাইতেছিল না। তার মধ্যে দিয়ে কিন্তু গরম লাগতেছিল, শীত লাগতেছিল না। আজকে আবার তার ভিন্ন রূপ, মানুষ এখন মিনিটে মিনিটে যেরকম রং বদলায়, তো দেখি আবহাওয়া সেই একই অবস্থা হয়ে গেছে। যাই হোক, তো সব কিছু মিলে চিন্তা করলাম যে আজকে সকালে একটু পিঠা বানিয়ে খাই। তো কী খাবো কী খাবো চিন্তা করতে করতে চলে আসলাম পিঠা বানাইতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের মধ্যবিত্ত সংসার একটা থাকলে আরেকটা থাকে না ভাই, তো যা আছে তাই দিয়ে সব কিছু মিলে দিলে রান্না করতে হয়। তো ভাবলাম কিছু একটা বানিয়ে খাই, কি খাবো। তারপরে চিন্তা করলাম একটু আটা নিলাম, তার সাথে দুটো ডিম দিলাম, আর একটু দিলাম চিনি, আর দিলাম অল্প পরিমাণ লবণ দিয়ে সুন্দর এক করে একটা পাতলা বেটার তৈরি করলাম।
এটা আইসক্রিম। এই মামা না না এটা ফেলে দিচ্ছি।
একেবারেও পাতলা না, একেবারেও ঘন না, দেখে আপনারা বুঝতে পারতেছেন।
বাবা না
এভাবে একটা বেটার বানিয়ে চুলায় অল্প একটু একটা তাওয়া দিলাম। তাওয়াটা একটু গরম হওয়ার পরে যা একটু তেল ব্রাশ করে এই যে দেখতেই পাচ্ছেন একটা রুটির মতো বানিয়েছি। এখন পাটিসাপটা পিঠা যেভাবে ভাজ করে ওভাবে ভাজ করব, আর এপিট এপিট করে নামিয়ে ফেলবো। তো এই পর্যায়ে আপনারা এভাবেও খেতে পারেন।
আমলে
আর এই পিঠাগুলো বানাতে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকে জালটা একদম মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে, একদম বাড়িয়ে দিলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। তো এ পর্যায়েও খাওয়া যাবে, কিংবা একটু ইউনিক করতে আমি পাশে প্রায় 2 কেজি পরিমাণে দুধ দিয়ে রেখেছি। যাই হোক, যেটা বলতেছিলাম, আমাদের বর্তমানে যে অবস্থা, আমরা যে কি করতে কি করি নিজেরাই জানি না। তো আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে একসাথে দুটো পেজ খুলেছিলাম। তো এখান থেকে আমি অনেক বড় একটা শিক্ষা পেয়েছি যে এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে হিংসা দূর করতে হবে এবং সবাইকে সবার ভালোবাসতে হবে নিঃস্বার্থভাবে। তো আমি এই পেজটাতে কাজ করতেছিলাম, আর একটা পেজও খুলেছি পাশাপাশি, ওটাই আমি রেগুলার ভিডিও ছাড়ি, কিন্তু ওটায় কাজ করা হয় না। এই পেজে কাজ করতে হলে আপনাকে অবশ্যই অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে। আপনি যত না পরিমাণে অন্যের ভিডিও দেখবেন তত পরিমাণে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে এবং আপনার ফলোয়ারও বাড়বে। তো একসাথে আমার পেজ খোলা, ওই পেজটার নাম হলো Asia and Afia। আমার দুটো মেয়ে আছে, তাদেরকে নিয়ে মোটামুটি একটা টুকটাক ভিডিও করি। সেখানে কিন্তু আমার একদমই ফলোয়ার নাই, যেহেতু ওই পেজে আমি কাজ করি না, কিন্তু আমি কিন্তু নিয়মিত ভিডিও আপলোড দেই। আর এই পেজটাতে আমি মোটামুটি ভিডিও ছাড়ি এবং সবার সাথে একটু এঙ্গেজমেন্ট বজায় রাখার চেষ্টা করতেছি, তাই ইনশাল্লাহ আমার পেজটাও বড় হইতেছে।
আ আ দাও 9 9 9
তো সবাই দোয়া করবেন। এই হলো অবস্থা। যেটা বলতে চাইছিলাম যে আপনারা যদি নতুন নতুন পেজ খুলে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে অন্যের ভিডিও দেখতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং নিচে থাকা যে রিপ্লাই কমেন্টগুলো আছে তার থেকে অন্তত 5টা কমেন্টের উত্তর দিবেন আপনারা।
5 5 9 5
তো দেখেন এখানে আমি পিঠাগুলো কিন্তু প্রায় বানিয়ে ফেলেছি।
আউ
আমি একটু ভালো করে মজা লাগার জন্য পাশে প্রায় 2 কেজি পরিমাণ দুধ জাল দিয়েছি।
আউন আউ আউ টু।
তো এ পর্যায়ে আমার ছেলে একটু নিয়ে খাইতেছে, বলে আমি এইভাবে খাই। দুধের মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা।
আর অল্প পরিমাণ চিনি আর একটু লবণ, যেহেতু পিঠার মধ্যেও চিনি আছে তো সেটা বুঝে আপনারা এখানে চিনি অ্যাড করবেন। আর যেহেতু 2 কেজি দুধ টানাইছি একটু মিষ্টি তো হয়েছে, তাই আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখন জালটা যখন বলক এসে শেষ হয়ে গেছে একদম, তখন আমি চুলাটা নিভিয়ে দিব। নিভিয়ে আস্তে আস্তে যে পিঠাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো এখন চুলা একটু দুধের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিব। কোনো নাড়াচাড়া দিব না, জাস্ট চিতই পিঠা যেভাবে ভিজিয়ে দেয় ওরকম ভিজিয়ে দিব। এই পিঠাটা আপনারা ঠান্ডা হলে বেশি খেয়ে মজা পাবেন। তো আমার ছেলে তো স্কুলে যাবে, সে বলতেছে আম্মু আমি তো এখন স্কুলে চলে যাব, তো আমাকে তুমি এখন দিয়ে দাও। তাই কি আর করা, গরম গরম উঠাইয়ে দিলাম তাকে। সে তো খেয়ে বললাম অনেক মজা হয়েছে। আর দুধে পিঠা ভিজিয়েছি, যে কোনো জিনিস দুধের জিনিস কিন্তু খাইতে মজাই লাগে। এখানে যদি আমি আর একটু গুড় দিতাম বা পিঠার মাঝখানে গুড়ের আর নারকেলের পুর দিতাম তাহলে হয়তো বা আরও বেশি মজা হতো। যাই হোক, আমার বাসায় ছিল না তাই আমি দেই না। আপনাদের বাসায় থাকলে অবশ্যই আপনারা দিয়ে এইভাবে ঠিক বানিয়ে খাবেন, আশা করি খারাপ লাগবে না। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো ছেলে চলে যাবে স্কুলে, তাই তাকে উঠিয়ে দিচ্ছি। আর পাশে তো আমার দুই আম্মা জান আছে, তারা খাইতেছে, টুকটাক শব্দ করতেছে। আপনারা প্লিজ এগুলা একটু ইগনোর করে আমার ভিডিওগুলো ভালো লাগলে দেখবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি, তো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, সাথে আমার মেয়েদের জন্য। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।